বিপিএল ফুটবলে 10 জনের মোহামেডানকে হারাতে পারেনি আবাহনী। গোলশূন্য সমতায় শেষ হয় ম্যাচ। চিরপ্রতিদ্বন্দ্বীদের সঙ্গে পয়েন্ট ভাগাভাগি করে লিগ শিরোপার পথে আরেকটু এগিয়ে গেল মোহামেডান। পরের 6 ম্যাচের 5টি জিতলেই চ্যাম্পিয়ন হবে সাদা কালোরা।
ক্লাবের তাকে নিয়েও কিন্তু পরিকল্পনা রয়েছে। আসলে এই দুজনকে কিন্তু থামাতে হবে।
আবাহনী মোহামেডান দ্বৈরথ, সমর্থকদের আবেগ উন্মাদনা, লাল কার্ড, বিতর্ক সবকিছুতেই ছিল ডার্বির মেজাজ।
আবারও রেফারি বাঁশি দর্শকদের মাঝে এবং উত্তাপটা রয়েছে।
এ যেন ৮০-র দশকের সোনালি বিকেল।
বাড়ালেন, তবে সতীর্থ পা পর্যন্ত কিন্তু পৌঁছালো না।
প্রথমার্ধে ম্যারমেরে লড়াইয়ের মাঝেও স্নায়ুচাপে ভুগেছে মোহামেডান।
আবার কিন্তু ছুটছেন, তবে তার আগে রেফারি বাঁশি, থেকে কিন্তু রেড কার্ড
৪১ মিনিটে মাহবুবের লাল কার্ড, ১০ জনের দলে পরিণত হয় সাদা কালোরা। রেফারির সিদ্ধান্ত মেনে নিতে পারেনি উপস্থিত সমর্থকরা।
পড়ছে।
স্মোকি ফ্লেয়ার, টিয়ার সেলের কারণে খেলা বন্ধ থাকে বেশ কিছুক্ষণ।
বিশেষ করে Mahbub Alam red card concede করার পর
শীর্ষে থাকা মোহামেডানের সাথে পয়েন্টের ব্যবধান কমানোর সুবর্ণ সুযোগ।
ভুলটা করে ফেললেন না, দুজনের করা বাড়ায় ভুল হয়ে গেল কিনা।
দ্বিতীয়ার্ধে পাসিং, বল নিয়ন্ত্রণে আবাহনীর আধিপত্য, যদিও কাজের কাজটা করতে পারেনি আবাহনীর ফরওয়ার্ডরা।
ওহো, সুজন হুসাইন দৌড় দিয়ে গেলেন, ছুটে গেলেন, খুশির বন্যা যেন বয়ে যাচ্ছে মোহামেডানের।
ভাঙতে পারেনি মোহামেডানের দুর্ভেদ্য দেয়াল। ইব্রাহিমের পর সমর্থকদের হতাশ করেন সুমন রেজা।
কর্নার কিক নিয়েছেন, হেডটা হতে পারে ফাঁকা জায়গায়।
এই ড্রয়ে প্রথম লিগ জয়ের পথে আরেকটু এগিয়ে গেল মোহামেডান।
ও
১২ ম্যাচে ৩১ পয়েন্ট নিয়ে টেবিলের শীর্ষে তারা। দ্বিতীয় স্থানে থাকা আবাহনীর চেয়ে ৪ পয়েন্ট এগিয়ে।
কতটা ভাগ্য ভালো হলে এ সোলামান দিয়াবাতে গ্যালারি থেকে কিন্তু কিছুক্ষণ পর পরই
লিগ শেষ হতে এখনও বাকি ৬ ম্যাচ, ৫টি জিতলেই champion Mohammedan.
লিপি নিয়ে নেন এবং আপনারা উপভোগ করছেন Bangladesh premier league football 2024-25-এর খেলা।
Shamim Ahmed, Independent News.